ভারতের দিল্লি বিমানবন্দরে লেগেছে বাংলাদেশি পণ্য রপ্তানির জট, আপত্তি তুলেছেন ভারতীয় ব্যবসায়ীরা। দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের গার্মেন্টস পণ্য যখন ইউরোপ আমেরিকার নানা দেশে পৌঁছে যাচ্ছে নানা পথ ধরে, সেখানে ভারতের বিমানবন্দরও একটি গুরুত্বপূর্ণ রুট হিসেবে কাজ করছে। তবে দিনে দিনে এই চাপ বাড়ার কারণে আপত্তি দেখাচ্ছে ভারতীয় ব্যবসায়ীরা। তবে এক্ষেত্রে ভিন্ন কথা বলছেন অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশনাল কাউন্সিলের চেয়ারম্যান। কিন্তু হঠাৎ করে কেন এমন আপত্তি ভারতীয়দের? তবে এক্ষেত্রে কি বলছেন বাংলাদেশের বিজিএমইএ এবং সংশ্লিষ্টরা? পাশাপাশি ভারতের বিমানবন্দরে বাংলাদেশি গার্মেন্টস পণ্য পরিবহন বেড়ে যাওয়ায় যে জটিলতা শুরু হয়েছে, এর সমাধানই বা হবে কিভাবে? বাংলাদেশের রপ্তানি পণ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্য হলো তৈরি পোশাক। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের নানা অঞ্চলের দেশগুলোতে এসব পোশাক রপ্তানি হয়ে আসছে দীর্ঘদিন ধরে। তবে সাম্প্রতিক সময়ে এসব পণ্য পরিবহন করতে ভারতের বিমানবন্দরের ব্যবহার তুলনামূলক বেড়েছে অনেকটাই। ফলে বাংলাদেশের পণ্য রপ্তানিকারকদের এমন আনাগোনা নজরে পড়েছে ভারতের ব্যবসায়ীদের। মূলত দিল্লি এয়ারপোর্টে পণ্যের জট লেগে সময় লাগার কারণে এমন আপত্তি তুলেছেন ভারতীয় ব্যবসায়ীরা। এছাড়া ইউরোপ সহ নানা দেশে রপ্তানির জন্য দিল্লি বিমানবন্দরে বাংলাদেশ থেকে আসা তৈরি পোশাকের পরিমাণ এতটাই বেড়ে গেছে যে ভারতীয় রপ্তানিকারকেরা চাইছেন তাদের পণ্যকে অগ্রাধিকার দেওয়া হোক। নিজেদের রপ্তানি পণ্যের জন্য বাড়তি মাসুল দিয়ে জায়গা নিতে বাধ্য হচ্ছেন, এমনটাও জানাচ্ছেন ভারতীয় রপ্তানিকারকরা। বিষয়টি নিয়ে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে ইতিমধ্যে দুই দফায় আলোচনা করেছেন ভারতীয় রপ্তানিকারকদের শীর্ষ সংগঠনগুলো। দিল্লি হয়ে রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশে গার্মেন্টসের পরিমাণ বৃদ্ধি ঘটেছে চলতি বছরের জানুয়ারি মাস থেকে। তবে Bangladesh Garments Manufacturers and Exports Association BGMEA বলছে, ভারতীয় রপ্তানিকারকদের দাবি খুবই অযৌক্তিক। কারণ বাংলাদেশ গার্মেন্টস রপ্তানির সামান্য একটা অংশই ভারতের মাধ্যমে যায়। ফলে তাদের পণ্যের কারণে দিল্লি বিমানবন্দরে মালামালের জট লাগার কথা না। এর আগে ঢাকা থেকে কলকাতা বিমানবন্দর হয়ে বাংলাদেশের তৈরি পোশাকের একটা অংশ রপ্তানি হতো ইউরোপ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে। গত বছর অর্থাৎ 2023 সাল থেকে কলকাতা বিমানবন্দর দিয়ে বাংলাদেশি গার্মেন্টস রপ্তানি বন্ধ হয়ে তা চলে যায় দিল্লিতে। সম্প্রতি দৈনিক প্রায় 30 ট্রাক ভর্তি বাংলাদেশি গার্মেন্টস পণ্য রপ্তানির জন্য দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো টার্মিনালে যায় বলে জানা গেছে। বাংলাদেশি তৈরি পোশাক পণ্যের কারণে দিল্লি বিমানবন্দরে যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ভারতীয় রপ্তানিকারকদের, তার সমাধান হিসেবে ভারতীয় রপ্তানি পণ্যকে অগ্রাধিকার দেওয়ার দাবি উঠেছে। ভারতীয় রপ্তানিকারকদের একাংশের দাবি, বাংলাদেশি তৈরি পোশাক পণ্য যা দিল্লি বিমানবন্দরের মাধ্যমে পশ্চিমা দেশগুলোতে পাঠানো হচ্ছে, তার উপরে একটা ল্যান্ডিং চার্জ বসানো হোক। ফলে বাংলাদেশি রপ্তানি পণ্যের উপরে বাড়তি মাসুল চাপবে। এতে ভারত হয়ে বাংলাদেশি পণ্য রপ্তানি কমবে। কিন্তু এর সঙ্গে একমত নন ভারতের অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের চেয়ারম্যান সুধীর শেখরি। তার মতে, বাংলাদেশি পণ্যের উপরে ল্যান্ডিং চার্জ লাগালে তাতে কোনো সুবিধাই হবে না ভারতীয় রপ্তানিকারকদের। এতে বাংলাদেশি রপ্তানিকারকদের বাড়তি খরচ হবে, কিন্তু তাতে আমাদের তো কোনো লাভ নেই। ওই ল্যান্ডিং চার্জ তো যাবে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে।
বিপরীতে তার মতামত, আমরা ভারতের সরকারের সঙ্গে দুই দফায় আলোচনা করেছি। যেটা সরকারের করা উচিত তা হলো দিল্লি এয়ারপোর্টের পরিকাঠামো উন্নত করা, পণ্যবাহী বিমান ভারতে আসার ব্যাপারে যেসব নিয়ম চালু আছে সেগুলো তুলে নিয়ে আরো বেশি বিমান এখানে আসার ব্যবস্থা করা। আর যতক্ষণ না সেটা করা হচ্ছে ততক্ষণ বাংলাদেশি রপ্তানি পণ্যের উপরে একটা লাগাম টানা দরকার বলে উল্লেখ করেন সেখরি। এদিকে ভারতীয় রপ্তানিকারকদের মতোই প্রতিক্রিয়া দিয়েছে বিজিএমইএও। সংস্থাটি বলেছে, দিল্লি বিমানবন্দরের পরিকাঠামো উন্নত করলে এই সমস্যার সমাধান সম্ভব। বিজিএমইএ এর পরিচালক মহিউদ্দিন রুবেল জানান, আমার জানা মতে বাংলাদেশের গার্মেন্টস পণ্যের সামান্য কিছু অংশ ভারত হয়ে যায়, কিন্তু তার জন্য ভারতীয়দের পণ্য রপ্তানিতে সমস্যা হবে বা এয়ারপোর্টে মালামালের জট লেগে যাবে সেটা হওয়ার কথা না। কিন্তু বাস্তবে যদি এমনটা সত্যি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশি পণ্যের উপর এক্সট্রা ল্যান্ডিং চার্জ বসানোর দাবি না তুলে বরং তাদের উচিত বিমানবন্দরের সক্ষমতা বাড়ানোর বিষয়ে কথা বলা। বিষয়টি নিয়ে ভারত সরকারের সঙ্গে কথাবার্তা হলেও এখনো তা চূড়ান্ত পর্যায়ে যায়নি ভারতের চলমান নির্বাচনের কারণে।